তো অনেক ঝামেলা ফেস করার পরে আমরা কিন্তু এখন বর্তমানে নীলফামারী রেল স্টেশনে ইন করলাম। নীলফামারী রেল স্টেশনে বর্তমানে ইন করা হলো সাতার ডাউনে, এবং যদি আমি জুম করে দেখাই আপনাদেরকে, আপনারা একটু দেখেন, আপনাদের কি সুবিধা হবে। মানে আমার কিন্তু হচ্ছে একদম শেষে একটা লোকো যাচ্ছিল, সেই লোকোতে করে আমরা সৈয়দপুর থেকে নীলফামারী দিলাম। আর নীলফামারী আসলাম একটা কাগজে, মানে একটা কাজে, না হলে কিন্তু অবশ্যই চিলাহাটি ট্যুর দেওয়া যেত। গার্ড আছে, মানে লোকো মাস্টার আছে এদিকে, তাকে একটু জুম করে দেখাই। এদিকে কফি কালার জার্সি, এবং এই পাশে নীলফামারীটা দেখতে পারবো। তো আচ্ছা, ভালো, আজকে নীলফামারীটা আপনাদের সামনে দেখা হবে মিডিল থেকে। এটা এই পারে রোড পড়বে, এদিকে একটা অস্থির একটা ভিউ আছে নীলফামারী রেল স্টেশনের। তো আজকে যে লোকোতে আমরা আসলাম, এই লোকোটা হলো পঁয়ষট্টি উনত্রিশ ডাব্লিউ ডি এম থ্রি লোকোটা, এবং ওই পারে রয়েছে হাইওয়ে। এখন ওই হাইওয়ে দিয়ে আমাদেরকে যাওয়ার লাগবে, বাই রোডে দরকার আছে।
কালকে থেকে চলে যেতাম, কালকে করিস কাজ, কালকে আবার আবার কাজ চুরি করা যাবে না।
তো বর্তমানে এটি হচ্ছে নীলফামারীতে, নীলফামারী ইন করলাম, নীলফামারী রেল ক্রসিং। তো এখান থেকে একটু দেখি ভিডিও। এই যে নীলফামারী, অবশেষে নীলফামারীতে আমরা পা দিলাম। এই যে নীলফামারী, পুরোপুরি প্রমাণ দেখেন নীলফামারীর, Nilphamari rail station. Nilphamari rail স্টেশনে ইন করার সাথে সাথে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখন অস্থির কিছু ভিউ। এই পারে ভিউটা এখন দেখা হবে। এদিকে নামি ডাব্লিউ ডি এম থ্রি পঁয়ষট্টি উনত্রিশ, এদিক থেকে নামে ওদিকে বেরোবো। এখন এটাতে চিলাহাটি গেলে ভালো হতো, পুরোপুরি চিলাহাটি যাওয়া যেত, বাট কিছু একটু দরকারের কারণে চিলাহাটি যাওয়া হলো না, নাহলে পঁয়ষট্টি উনত্রিশে অবশ্যই চিলাহাটি ঢুকে যেত। অস্থির একটা এই জায়গাটা লাগতেছে সেই। তো নীলফামারীতে যেহেতু পাটা দিলাম, নীলফামারী যদি একটা ব্যানারের ছবি না নেয় তাহলে কি হয়? একটু জুমিং করে দেখি। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। তো আবার কবে দেখা হবে জানি না, তো যদিও বাইচে থাকি তাহলে আজকে যদি কাজ না থাকতো তাহলে অবশ্যই কিন্তু যাওয়া যেত নীলফামারীতে। আসলাম, আর সামনে ডোমার, তারপর চিলাহাটি, আর মাত্র দুইটা রেল স্টেশন ছিল, পারলে অবশ্যই যাওয়া যেত, কিন্তু হইলো না, নিজস্ব একটু কাজ আছে তাই।
সমস্যা নাই, কাছেরই তো আমাদের এলাকা, আবার পরে নেক্সট টাইম দেখা হচ্ছে। তো আপাতত ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।